শুভ সকাল, AB Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ রবিবার, এখন সকাল 9টা বাজে। দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, শুশুনিয়া যাব। ওখানে আমাদের ডিপার্টমেন্ট অর্থাৎ পোস্টাল ডিপার্টমেন্টের স্টাফরা একটা পিকনিকের অ্যারেঞ্জ করেছে। এটা বিশেষ করে আমরা একটা ইউনিয়ন করি, সেই ইউনিয়নের স্টাফরা মিলে পিকনিকটা করছি। এই ইউনিয়নটা একটা পুরো ফ্যামিলির মতো, তাই আমরা সকলে নিজের ফ্যামিলিকে নিয়ে পিকনিকে যাচ্ছি। শুশুনিয়ার পাহাড়ে যেখানে পিকনিক স্পট রয়েছে, সেখানে এখন যেহেতু জানুয়ারি মাস, পিকনিকের জন্য খুব ভিড় আছে। তাই আমরা সকলে মিলে ডিসিশন নিলাম যে আমাদের শুশুনিয়া পাহাড়ের পিছন দিকে যে শিউলিবোনা গ্রাম রয়েছে, ওই শিউলিবোনা গ্রামের একটা মাঠে পিকনিক স্পট করা হয়েছে। তো সেখানেই আমরা এবারে পিকনিকটা করব। এখন আমরা চলে এসেছি শিউলিবোনার মাঠে। এই তো আমরা আমাদের পিকনিকের যে গ্রুপ তাদেরকে খুঁজে পেয়ে গেছি। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন সকালের খাবার কচুরি আর আলুর দম তৈরি হচ্ছে, আর সাথে রয়েছে একটা করে মিষ্টি। অপশনাল হিসাবে মুড়িও রয়েছে, কারণ আমরা সবাই বাঁকুড়াবাসী তো, তাই অনেকেরই ওই লুচি আলুর দমে পোষায় না, যে কারণে মুড়িরও অ্যারেঞ্জ করা হয়েছে। আরেকজন ব্লগ করছে।
সকালের খাবার খেয়ে আমরা এখন সবাই পাহাড়ের দিকে যাচ্ছি। শুশুনিয়া পাহাড়ের ওপরে যে বিখ্যাত শিলালিপি আছে সেটি আজকে আপনাদের দেখাবো।
পাহাড়ে ওঠার আগে আমরা একটা জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছিলাম, যেখানে দেখে সবাই বলছিল যে গাছগুলো পুরো পাইন ফরেস্টের মতো লাগছে। তাই আমাদের যে মহিলা টিম ছিল সকলে পোজ দিতে ব্যস্ত হয়ে গেল, আর আমি ক্যামেরাম্যান হয়ে পড়লাম। পাহাড়ের কাছাকাছি আসতেই নজরে পড়ল মোবাইলের নেটওয়ার্ক না পেয়ে কয়েকটা হনুমান গাছের ওপরে উঠে সিগন্যাল খুঁজছে। আরেকজন ব্লগার।
শুশুনিয়া পাহাড়ের পাদদেশ দিকে কিছুটা ওঠার পরে আমাদের নজরে এলো সেই রাজা চন্দ্রবর্মার প্রাচীন সুবিখ্যাত শিলালিপি, যা শুধু আমাদের বাঁকুড়ার গর্ব না, পুরো পশ্চিমবঙ্গের একটা গর্বের বিষয়। আর আজ পর্যন্ত এই শিলালিপি কেউ পাঠোদ্ধার করতে পারেনি, মানে এই শিলালিপিতে কী সব লেখা রয়েছে কেউ এখনও পর্যন্ত বলতে পারেনি। তো চলুন আপনারাও দেখুন সেই বিখ্যাত শিলালিপি। এই যে দেখতে পাচ্ছেন স্পাইডারম্যানের মতো পাহাড়ে চড়ছে, ইনি হচ্ছেন আমাদের সুভাষবাবু। এনার বয়সটা অনেক হলেও মনের জোশ এবং সাহস খুব প্রখর, যে কারণেই তিনি আমাদের থেকেও খুব তাড়াতাড়ি পাহাড়ে উঠছেন।
বাবা,
পাহাড়ে উঠেই আমাদের তাপসদার ছেলে খুব সুন্দর সুমধুর কণ্ঠে কিছু গান শোনাচ্ছিল আমাদের, আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন।
মাউন্ট এভারেস্টে উঠে গেছি আমরা। है जान भी देंगे, श्रुति आराधना ऊपर जाती है, आशीष लेकर नीचे आती है। प्रभु हमारा कितना महान, देखो हमसे करता है प्यार।
এখানে একটা প্রকৃতির সাজানো দোলনাতে বসে আমরা একটু দোল খেলাম, তারপরে নামার পালা, নিচে নেমে খাওয়া দাওয়া সারবো, কারণ অলরেডি প্রায় 2টো বেজে গেছে। নিচে নেমে খাওয়া দাওয়া করবো এবং তারপর বাড়ি ফিরবো।
আস্তে লতাটা
দেখাও ক্যামেরাম্যানটা কেমন।
বাবা, এটা কি?
বাহ, দেখি যে এই ফটো তুলবে তো।
এ বাবা, এটা কি? বাবা, সবাই দেখছে রে। কি বাবা?
পাহাড়ের নিচে নেমেই দেখলাম যে আমাদের জন্য খাওয়া দাওয়া রেডি একদিকে, আর অপর দিকে চলছে কিছু সঙ্গীত চর্চা এবং কবিতা আবৃত্তির একটা অনুষ্ঠানের মধ্যে।
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। কোথার ফুলে সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
শীত মানে বুড়ো বুড়ির কষ্ট ভীষণ হয়, শীত মানে বাচ্চা ছেলের ঠান্ডা লাগার ভয়, শীত মানে খাবার মজা, নলেন গুড়ের পায়েস, শীত মানে পিঠে পুলি অনেক অনেক আয়েস, শীত মানে বেড়াতে যাওয়া কুয়াশা ভরা ভোরে, শীত মানে বনভোজন ভোজন রসিক করে, শীত মানে বড়দিনের সান্তাক্লজের জাদু, শীতের ভোরে বাচ্চারা পায় উপহার সান্টা দাদু, শীত মানে মাঠে মাঠে হলুদ সর্ষে ফুল, শীত মানে আমের মুকুল গাছে ভরা কুল, শীত মানে ফুলকপি বাঁধাকপির বাজার, শীত মানে মূলো পালং খেতে অনেক মজা। নমস্কার।
এরপর আমরা সকলে মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া কমপ্লিট। ক্যাটারিংয়ের লোকেরা জিনিসপত্র বাগাচ্ছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, আর আমরা শুরু করলাম আমাদের ফটো সেশন, কারণ বছরের পর একবারই আমাদের ইউনিয়নের পিকনিক হয়, তাই স্মৃতি হিসাবে কিছু ফটো এবং ভিডিওগ্রাফি করে রাখলাম।
এখন বিকেল 4:30 বাজে, বাড়ি ফেরার পালা সবার। তো চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা!